Good morning. আজকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা মিউজিয়াম, তাই তো?
হ্যাঁ, আগে মিউজিয়াম যাব, ওটা খুব famous museum.
World famous museum, তো ওটাতে এখন যাব।
লুভের মিউজিয়াম নাম্বার ওয়ানে আসে আর এটা আসে নাম্বার টুতে।
আচ্ছা, এখন চলো, লিফট চলে এসছে।
ফ্রান্সের যে লুভের মিউজিয়াম আছে।
হাই এভরিওয়ান, আরও একটা নতুন দিনের নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। এটাই আমাদের হোটেলের সামনেটা। এখন বেরিয়ে পড়েছি, এই রাস্তা বরাবর চলে যাব। এখন প্রথমে যাব Central Park. সেন্ট্রাল পার্কের রাস্তা বরাবর হাঁটতে হাঁটতে চলে যাব একদম মিউজিয়ামের রাস্তার ওপর। তাই সেন্ট্রাল পার্কটাই হয়ে প্রথমে যাব। তো এখন সেন্ট্রাল পার্কটা এখান থেকে প্রায় আপনার ওই সাত আট মিনিট হাঁটা পথ।
এসে গেছি Central Park. এবার পার্কে যাবো ওই দিকটা দিয়ে।
আরে
পার্কটা দেখুন গ্রিন কেমন, একদম পুরো গ্রিন, হ্যাঁ তাই না?
হ্যাঁ, একদম ঠান্ডা একটা ভিতরে।
হ্যাঁ, হাঁটছে, সাইক্লিং করছে, ভীষণ বড় পার্ক। ঘোড়ার গাড়ি, এই যে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে সমস্ত রাখছে।
কাঠবিড়ালি আর বাস পাখি একসাথে।
হ্যাঁ দেখছি তো তাই। কি খাচ্ছে দেখো, কিছু একটা সামথিং দিয়েছে, সেটা খাচ্ছে।
ঘুড়ি ঘোড়ার মতন।
ও আচ্ছা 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 আচ্ছা, ওইটা ওই তো দেখা যাচ্ছে, দেখে আসি।
এই পার্কটা আপনার প্রায় আটশো তেতাল্লিশ একর জায়গা জুড়ে রয়েছে। একবেলায় তো পায়ে হেঁটে ঘোরা পসিবল নয়, তো যতটা পারি দেখি ঘুরে চলে যাব তারপর মিউজিয়ামের রাস্তার ওপর। এই দেখুন, এইটা হচ্ছে এক ধরনের রাইড। এই রাইডে ওই বাচ্চা বড় সবাই উঠেছে। এবার ওই মিউজিয়ামের রাস্তা বরাবর হাঁটছি, এদিক দিয়ে গেলে মিউজিয়ামটা আসবে। অনেক বড় পার্ক, মানুষজন, প্রচুর মানুষ জগিং করছে কিন্তু এখানে, আর প্রচুর রিক্সা চলছে। এই রিক্সাগুলোতে করে পসিবল ঘুরে নেওয়া, কিন্তু আজকে আর হবে না, মিউজিয়াম চলে যাব, তারপর বিকেলে আবার বেরোবো। আর দেখুন কত মানুষ জগিং করছে, মানে ভরে ভরে মানুষ জগিং, সাইক্লিং।
এখন আমরা চলে যাব ওই রাস্তাটা ধরে, বেরিয়ে যাব, যাব মিউজিয়াম। প্রায় ঘোরা হয়েছে, কিন্তু অনেক বড়, আর হাঁটতে পারছি না আজকে। তো এখন বেরিয়ে যাব এই এটা থেকেই। এখন বাজে প্রায় বারোটা সাতান্ন, তার জন্য এখান থেকে বেরিয়ে যাব এবার। এখন হাঁটছি ওই মিউজিয়ামের রাস্তাটাতে। রাস্তাটা দেখুন কি সুন্দর, আর বিল্ডিংগুলো তো যতদূর ঘাড় তোলা যায় ততদূর ঘাড় উঠিয়ে দেখতে হবে।
হাঁটতে হাঁটতে বেশ খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটু খেয়ে নিই। এই দোকান থেকে একটু খাবার নিয়ে খেয়ে নিলাম। এই রাস্তাটা দেখুন কি অসাধারণ না? দেখুন গাছগুলো সমস্ত সমান করে কাটা একদম, আর সমস্ত গাছগুলো সমান সাইজের, কি সুন্দর।
এখন আমরা মিউজিয়ামের কাছাকাছি চলে এসেছি, এবার চলে যাব মিউজিয়ামে।
সামনে ফাউন্টেনটা দেখুন কি অপূর্ব না? আর ওই যে দূরে লেখা the মেট, এটা হচ্ছে ওয়ার্ল্ডের আপনার সেকেন্ড মোস্ট ফেমাস মিউজিয়াম, আর ফার্স্ট ফেমাস মিউজিয়ামটা আপনার ফ্রান্সের লুভের মিউজিয়াম। তো এখন চলে এলাম ওর সামনেটা, এরপর চলুন যাই ভেতরে। আর আমরা টিকিটটা কেটেই রেখেছিলাম already, per person thirty dollar করে। মিউজিয়ামটা বেশ বড় শুনেছি, দেখি কতটা কি ভেতরে হেঁটে দেখতে পারি। প্রচুর কাল থেকে হেঁটে নিয়েছি, কাল থেকে এসে শুধু হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, দেখতেই পাচ্ছেন কালকে রাত্রি প্রায় একটা অবধি হেঁটেছি, আবার আজকে সকাল থেকে হাঁটা শুরু হয়েছে। আগে শুনেও ছিলাম এই New York আসলে অনেক হাঁটতে হয়, অনেক হাঁটতে হয়। ঠিক আছে, এখন লাইনে দাঁড়িয়েছি, এই টিকিটগুলো চেক করছে, চেক করে তারপরে সবাইকে ঢোকাচ্ছে এক এক করে। চলুন এবার ভেতরটা যাই, দেখি কেমন, আপনাদেরও দেখাই। চলুন। এই দেখুন, এইটা ভেতরটা, এই ভেতরটা কত বড়, আর বাম দিক ডান দিক সমস্ত দিকে যাওয়া যায়। সামনে আপনি কোনটায় আগে যেতে চান সেইভাবে আপনি এগিয়ে যেতে পারেন, আর প্রচণ্ড ভিড়। চলুন এবার যাওয়া যাক, দেখি।
এই যে এখন আমরা ওইখানে চলে যাব। ওই দেখুন চায়না, ইন্ডিয়া, জাপান, কোরিয়া ওইগুলো আছে। তো আগে আমরা এই দিকটায় ঢুকবো, আরও ওই দিকটায় রয়েছে, কিন্তু আগে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রিটা ওইটাই যাব।
এখন জিনিসগুলো খালি দেখে যান। এখন ঢুকেছি চায়না।
এত সুন্দর, সেটাই ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
প্লিজ, এটা আটাত্তর সাল
হুম, তাই
এই মূর্তিটা।
এটা সত্যিকারের মামি। এই দেখুন একটা, এটা একটা মেয়ে, আর এইদিকে I think এটা একটা বাচ্চা, আর ওইদিকে একটা ছেলে আছে।
এই যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আগে ইজিপ্টের লোকজন
মেয়ে মেয়ে মেয়েরা
হুম, পড়তো
পরতো।
খুব একদম মেয়ে ছিল
তখন যুগে। জুয়েলারিগুলো দেখো প্রত্যেকটা।
আর খুব সুন্দরই ছিল মেয়েরা।
তাই
হুম,
এগুলো সমস্ত মামি না?
হুম।
এবার এই দিকটা দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে ওই সামনে দেখতে পাচ্ছি ইজিপ্টের একটা মন্দির, ওইটা দেখে চলে যাব তারপর সেকেন্ড ফ্লোরে। সেখানে রয়েছে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রির জিনিসপত্র।
যে টেম্পলটা দেখছেন, এই টেম্পলটা অ্যাকচুয়ালি ইজিপ্ট থেকে আনা, মানে আমেরিকাকে দিয়েছিল এই টেম্পলটা, মানে ইজিপ্ট থেকে পুরো এটা তুলে আনা, তুলে এনে এখানে রাখা ইজিপ্টের মন্দির একটা।
ওই যে একটা ভেতরে মূর্তি মতো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু বডির হাফ পার্ট, মানে মাথা ছাড়া, গলার থেকে পুরো মাথাটা নেই। কি অদ্ভুত একটা মূর্তি।
কারুকার্যগুলো খালি দেখুন, এত সুন্দর, সত্যি ভাবা যায় না। লেখাগুলো এদিকেও তাই, এত সুন্দর, পাথরের ওপর। এই দেখুন এটা কিরকম লাইট হচ্ছে, এটা কিন্তু I think কিছু স্ক্রিন লাগানো না কিছু বুঝতে পারছি না। এটা I think কোনো টিভি স্ক্রিন কিছু সাইড লাগানো মেবি। দেখুন ধীরে ধীরে লাইট হচ্ছে এগুলোর মধ্যে, কালারিং দিয়েছে। আ
আগে ছিল, আস্তে আস্তে ফেড হয়ে গেছে এটা।
ও অ্যাকচুয়ালি কালারটা এটা ছিল, আস্তে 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 ফেড হয়ে গেছে।
হ্যাঁ, ফেড হয়ে গেছে। হ্যাঁ,
ও সেটা একটা স্ক্রিনের মাধ্যমে এখানে একটা দেখাচ্ছে ব্যাপার।
দেখাচ্ছে এক্স্যাক্টলি।
ও ওই তো প্রজেক্টর লাগানো, হ্যাঁ প্রজেক্টরের মাধ্যমে মানে এ করছে, ওই যে প্রজেক্টর দেওয়া, প্রজেক্টরের মাধ্যমে এটাকে ফুটিয়ে, মানে এইভাবে অ্যাকচুয়ালি ছিল। বাহ, ভীষণ সুন্দর সত্যি, কি অদ্ভুত কারুকার্য। এখন ফেড হয়ে হয়ে এই কালার এসেছে।
তারপর এই দিকটায় ছিল আমেরিকান হিস্ট্রি।
না, এদের তো বহু পুরোনো মনে না।
হুম,
ছোটবেলায় আমরা পড়িনি, যার জন্য আমাদের ইন্টারেস্ট লাগে না এদের ব্যাপারটা।
জায়গাটা দেখুন ভীষণ সুন্দর। ওয়াও।
এবার আমরা ঢুকলাম জাপানিজ হিস্ট্রিতে। জাপান মানেই বোল, কাপ, প্লেট এগুলো থাকবে না কি হতে পারে বলুন? এই হরিণটা দেখুন কি অপূর্ব, বড় বড় ধরনের স্টোন দিয়ে বানানো, অপূর্ব অপূর্ব, পুরো মায়াবী হরিণ। আর এই দেখুন পুরো জাপানের যে স্ট্রাকচারটা সেটাই, মানে জাপানের ঘর বাড়ি সেইগুলোরই। এবার চলুন এদিকটায় বেরিয়ে চলে যাই। এবার পাশেই রয়েছে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি। এবার যাই ওটাতে ঢুকি, দেখি কি আছে। এই যে শুরু হলো আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি।
এই যে গেট, এখন ঢুকে পড়লাম আমাদের ইন্ডিয়ান আর্টে।
সমস্ত দেবদেবীদের ওই মূর্তিগুলোই রয়েছে বেশিরভাগই।
এই যে এগুলো সমস্ত রয়েছে আমাদের ইন্ডিয়ান, এই যে বুদ্ধিস্ট। এই দেখুন এটা নাকি সোনার বানানো, সেখানে লেখা রয়েছে।
এরপর আমরা চলে এসেছিলাম রোমান হিস্ট্রিতে। রোমান হিস্ট্রিতে দেখতে পেলাম প্রথমেই টেরাকোটার হাঁড়ি, কড়াই, জিনিসপত্র, ভীষণ সুন্দর সমস্ত এই জিনিসগুলো। বিশেষ করে এই সমস্ত টেরাকোটার সেই যে প্রিন্টগুলো, সেই প্রিন্টগুলো এই সমস্ত হাঁড়ি কলসির ওপর করা।
এগুলো সমস্ত টেরাকোটার জিনিসপত্র। এত হাঁটতে হয়, এত বড়, আমি আর পারছি না হাঁটতে, তাই আমি বসেছি আর ও গেছে দেখতে।
প্রচুর হাঁটতে হয়, প্রচুর। এইটা দেখুন কত বড়, দু তিনজন মানুষ আরামসে ঢুকে যাবে না?
হ্যাঁ
ওই ওই সেই দেখি না, সেই টম এন্ড জেরিতে দেখি না, কুয়া কুয়া করতে করতে সেই আফ্রিকানগুলো চারপাশে ঘুরছে, আদিবাসীরা ঘুরছে আর মানুষ ফোটাচ্ছে।
হ্যাঁ, আদিবাসীরা।
ওই সেই হাঁড়ি, সেই হাঁড়িটা এখানে তুলে নিয়ে এসে রেখেছে।
এবার যাই এদিকটা থেকে বেরিয়ে এবার অন্য দিকটায় যাই, দেখি ওদিকটায় কি রয়েছে। এই দেখুন এখানে রয়েছে বিভিন্ন স্ট্যাচু, মূর্তিগুলো। এবার এই সোজা সোজা হাঁটতে হাঁটতে চলে যাব আর অন্যদিকে।
বাবা কোন দিকে যাব কি দেখবো বুঝতে পারছি না, আর কত হাঁটবো। ওই দিকটা এবার যাব। এটা কি যুদ্ধ করতো?
হ্যাঁ,
এবার ঢুকেছি আফ্রিকান হিস্ট্রিতে। এগুলো দেখুন সেই বড় বড় নৌকার মতো, আর সমস্ত কিন্তু কাঠের দিয়ে বানানো। কি সুন্দর বানিয়েছে দেখুন, এই ওপরটা দেখুন, অসাধারণ প্রত্যেকটা, কি অপূর্ব, সত্যি দেখতে কিন্তু খুব ভালো লাগছে।
এটা আরেকটা পার্ট।
এখন ঢুকছি ইউরোপিয়ান হিস্ট্রিতে। এগুলো সমস্ত আগেকার ইউরোপিয়ান কালচার যেভাবে মানে থাকতো মানুষজন, সেই সব জিনিসগুলোই এর মধ্যে রাখা। আর এইটা আপনার খাবার মানে লাঞ্চ, তারপর ডিনার, এইসবের রুম। আগেরটা ছিল আপনার বসার রুম।
আয়নাটা দেখেছো?
এটা মিরর না?
হ্যাঁ,
ও হ্যাঁ তাই তো, কত বড় মিররটা দেখো। মাই গড,
এটা
বেডরুম তাই তো?
কিন্তু কার?
ও মাই গড, বেডটা দেখো,
বেডটা, রুমগুলো সমস্ত আমরা সেই রূপকথার গল্পে যেমন দেখতাম ঠিক সেরকমই মনে হচ্ছে, তাই না?
মনে হচ্ছে কি সুন্দর দেখো।
বানানো। জুয়েলারি বক্সটা দেখুন, অপূর্ব দেখতে। এটা আমার পছন্দ হয়েছে, কিনে দাও।
হ্যাঁ, কি রাখবে এর ভেতরে?
জুয়েলারিটা দেখো কি সুন্দর, আমার কি ভালো লাগছে জুয়েলারিটা, কি পছন্দ হয়েছে।
এই জুয়েলারিটা নিয়ে যাবে তো? আমি সব ওই জন্য সবাই অ্যান্টিক খুব পছন্দ হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য আমার অ্যান্টিক জিনিস ভালো লাগে দেখতে। ভীষণ সুন্দর জুয়েলারি।
এই দুটো আংটি না?
ও আরও আছে জুয়েলারি। ওয়াও, মা কি সুন্দর। ওয়াও, এই গ্লাসে কি ওয়াইন খাওয়ার গ্লাস? না সুরা, ওই ওই আর কি। ওইটা কি ওই জুতোর মতো পায়ে? What is this?
Cup in the form of shoe, cup ওটা
ও
শুয়ের মতো যেটা দেখতে ওটা একটা কাপ,
জার্মান।
জার্মানি না? এটা দেখো কি সুন্দর।
যাওয়া যাক।
প্রতিটা
এটা হচ্ছে আরেকটা পার্ট। এখানে রয়েছে সমস্ত ধরনের পেন্টিং। একটা একটা রুম করা আছে, রুমের মধ্যে লাইটিং করা আছে সুন্দর করে, আর একটা একটা করে পেন্টিং টাঙানো। আর পেন্টিংগুলো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটার মতো সুন্দর।
চাইনিজ।
চলুন আজকে এই পর্যন্ত, এরপর বেরিয়ে যাব এখান থেকে ধীরে সুস্থে, আর চলে আসবো এর পরের পার্ট নিয়ে, আবার একটা অন্য ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।